আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধে উপরে উপরে bnp খুশি হলেও তলে তলে বা বাস্তবে ইন রিয়ালিটি bnp খুশি নয়। বিএনপির দাবি পূরণ হয়নি, bnp যা চেয়েছিল সেটা হয়নি, bnp অসন্তুষ্টি। bnp মূলত চায় আওয়ামী লীগ ফিরে আসুক, কিন্তু উপরে উপরে খুশি দেখাচ্ছে। এটা জনগণকে বুঝতে দিতে হবে। দর্শক, bnp আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানিয়েছে যে আওয়ামী লীগ কার্যক্রম আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের সিদ্ধান্তে আমরা আনন্দিত, কিন্তু আসলে তারা আনন্দিত নয়। কারণ আওয়ামী লীগ কার্য আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত নিতে সরকারকে জনতা বাধ্য করেছে এবং সেই বাধ্য করার সাথে বিএনপির কোনো সম্পর্ক ছিল না। এখানে বিএনপির কোনো ক্রেডিট নাই। এখন ভুয়ো ক্রেডিট দাবি করলে তো আর হবে না। জনগণ তো দেখেছে যে শাহবাগে কারা ছিল বা কারা ছিল না, কারা শাহবাগের বিরোধিতা করেছে, সরকারকে বাধ্য করেছে জরুরি বৈঠক নিয়ে। সরকারের কোনো পরিকল্পনা ছিল না। তারা বলেছে যে না, আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা এই সরকারের নেই। সেখান থেকে সরকারকে ফিরিয়ে এনেছে তরুণ প্রজন্ম। তো তরুণ প্রজন্ম যেখানে বাধ্য করেছে, যেখানে বিএনপির কোনো ক্রেডিট নেই, সেখানে bnp খুশি হবে এটা অবাস্তব। আসলে bnp মোটেও খুশি নয় আওয়ামী লীগ নিষিদ্ধে। কেন খুশি হবে? বিএনপিকে এই দাবি করেছিল। আচ্ছা, bnp তাদের প্রেস রিলিজেও একটা কথা লিখেছে, তারা দুই মাস আগে তারিখ উল্লেখ করেছে, আমি আপনাদেরকে জানাচ্ছি। ফেসিবাদী দল আওয়ামী লীগ ও তার সঙ্গে যুক্ত সব সংগঠনের কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্তে bnp আনন্দিত বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা fakhrul ইসলাম আলমগীর। দেখেন, এটা সরকারের পরিকল্পনা ছিল না, সরকারকে বাধ্য করা হয়েছে। কারণ সরকার দুই দিন আগেও বলেছিল যে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হতে পারে, কিন্তু টোটাল আওয়ামী লীগ নিষিদ্ধ হবে এই পরিকল্পনা সরকারের ছিল না। কিন্তু আন্দোলনে বাধ্য হয়েছে, দেশ অচল করে দেওয়ার মতো একটা হুমকি, আলটিমেটাম, এর ফলে বাধ্য হয়েছে। গণমাধ্যমে স্টেটমেন্ট দিয়ে bnp প্রতিক্রিয়া জানিয়েছে। এই স্টেটমেন্টই বা কেন দিতে হলো? এর কারণ হচ্ছে মানুষ বলছে যে bnp আওয়ামী লীগ নিষিদ্ধ চায়নি, bnp ছাড়াই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, বিএনপির কন্ট্রিবিউশন, বিএনপির পার্টিসিপেশন ছাড়াই জনগণ সরকারকে বাধ্য করতে পেরেছে, মানুষ এটা বলছে। তো এই জায়গাটায় এই জায়গাটায় দাঁড়িয়ে বিএনপির তো কিছু একটা বলতে হবে, এই জন্য স্টেটমেন্ট দিয়ে বলছে আমরা খুশি। দেখেন, এখানে মজার বিষয় আছে। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ যদি সরকার আর একদিন বা দুই দিন লেট করতো, তাহলে bnp ঠিকই শাহবাগে আসতো। কিন্তু bnp স্থায়ী কমিটিতে জরুরি মিটিং করেছে, আর ওই মিটিং চলাকালীন সময় সরকার নিষিদ্ধ করে দিয়েছে আওয়ামী লীগকে। তো bnp সুযোগ পায়নি, সুযোগ পেলে ঠিকই আসতো, কারণ মারা bnp আগেই খেয়েছে, বুঝতে পারছে।
তো এখানে যেটা লিখছে দেখেন, মির্জা fakhrul বলেন, আমরা আনন্দিত, বিলম্বে হলেও শনিবার দশ মে রাতে অন্তর্বর্তী সরকার ফেসিবাদ সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের মানবতা বিরোধী অপরাধের বিচার দ্রুত করার এবং বিচার কার্য নির্বিঘ্ন করার স্বার্থে ফেসিবাদী দল আওয়ামী লীগ ও তার সঙ্গে যুক্ত সব সংগঠন কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, গত দশ ফেব্রুয়ারি আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে তার হাতে দেওয়া পত্রে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসাবে বিচারিক প্রক্রিয়া নিয়ে আসার দাবি জানিয়েছিলাম। এটি হচ্ছে বিএনপির পয়েন্ট অফ প্রতারণা। দেখেন, এই দাবি, এটা দাবি করা প্রয়োজন, এটা তো সরকারও চাচ্ছিল যে না আওয়ামী লীগের বিচার করব, এটা সবার দাবি ছিল, অথবা এটা নিয়ে কোনো সিরিয়াসনেস ছিল না। মূল বিষয় ছিল এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। তো এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বিচারের আগ পর্যন্ত বা বিচার চলাকালীন সময় পর্যন্ত, এই জায়গাটায় বিএনপির কোনো সে ছিল না, বিএনপির কোনো দাবি ছিল না। বরং তারা স্পষ্টভাবে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ কোনো সমাধান নয়, এক্সিকিউটিভ অর্ডার নিষিদ্ধ করলে এই হবে না সেই হবে না, এরকম কথাবার্তা তারা বলেছিল। অতএব দর্শক, বিএনপির শহীদুদ্দিন চৌধুরী এনি বলেছেন আমরা যা চেয়েছিলাম সেটাই হয়েছে। আপনারা চেয়েছিলেন এটা চান নাই, এই নির্বাহী আদেশে যে গেজেট আসছে আপনারা এটা চান নাই, আপনারা চেয়েছিলেন জাস্ট বিচার হোক। কিন্তু আমরা চেয়েছিলি বিচারের আগেই এক্সিকিউটিভ অর্ডারে তাদের কার্যক্রম বা তাদের নিষিদ্ধ করতে হবে। অতএব আপনারা চিঠি দিয়েছিলেন, সেই চিঠির সাথে সরকারের এই দাবির সাথে কোনো সম্পর্ক নেই, এই দাবি এটা শাহবাগ থেকে আদায় করা হয়েছে। তো এখন আপনাদের দাবি পূরণ হয়নি বা আপনারা যেটা বলেছিলেন তা হয়নি, তো খুশি হওয়ার তো কোনো কারণ নেই। এই খুশি উপর উপর খুশি, এটা আপনাদের, আপনারা যে বিচ্ছিন্ন হয়েছেন রাজনীতি থেকে, ওই জায়গাটা মেক আপ করার একটা খুশি। আশা করি দর্শক আপনারা বুঝতে পেরেছেন। আহ চলতি বছর ষোলো এপ্রিল প্রধান উপদেষ্টার সঙ্গে সর্বশেষ সাক্ষাৎকালেও তার হাতে দেওয়া পত্রে আমরা পতিত ফেসিবাদ দল ও দলীয় সরকারের সঙ্গে যারাই যুক্ত ছিল তাদের বিচার দ্রুত করে দেশের রাজনৈতিক ময়দানে ময়দানকে জন জঞ্জাল মুক্ত করার দাবি। হ্যাঁ, আপনারা বিচার চেয়েছেন, এখন বিচার চাওয়া এটা আমরা বুঝি, আমরা তো শুধু বিচারের উপর ভরসা রাখতে পারি না, কারণ বিচারিক প্রক্রিয়া নিষিদ্ধ, এটা দশ বছর পনেরো বছরও লাগতে পারে, আর বিচারের রায় যে নিষিদ্ধ হবে এর কোনো গ্যারান্টি নেই। আর এই যে বিএনপির দাবিটা, এটা এটা যে একটা ফাজলামির দাবি যে বিচার করে নিষিদ্ধ করেন, তার প্রমাণ কি দেখেন, এই যে বলে বিচার করে নিষিদ্ধ, আচ্ছা বিচার করলেই যে নিষিদ্ধ হবে তার প্রমাণটা কি ভাই? বিচারের রায় কি হবে এটা তো আদালত জানে, এটা কি আপনি জানেন? মানে এমনভাবে বিএনপি বলছে যে বিচার করে নিষিদ্ধ করেন, মানে বিচার করলেই মনে হয় নিষিদ্ধ হয়ে যাবে, রায় কি দেবে সরকার ঠিক করে দিবে, পক্ষে বিপক্ষে আন্তর্জাতিক অনেক আইন অনেক বাস্তবতা মাথায় নিয়ে রায় দিবে। সেখানে যদি অনেক নেতাদের, দোষী সব নেতাদের ফাঁসি দেওয়া হয় কিংবা তাদের সাজা দেওয়া হয় সর্বোচ্চ, তখন তো দলের শাস্তি দেওয়ার বিষয়টা নাও আসতে পারে যে না ঠিক আছে, নেতাদের, অন্যায়কারী নেতাদের ফাঁসি হয়েছে, তাদের ইতিহাসে এই অবদান সে অবদান আছে, দল বেকসুর খালাস, তারা যদি রিফাইন ভাবে দল চালায় চালাতে পারে, কিন্তু এই অপরাধী নেতা গণহত্যার সাথে জড়িত সবারকে আমরা শাস্তি দিলাম, নিষিদ্ধ হলো না আওয়ামী লীগ, কিছু করতে পারবেন আপনি?
তাহলে এই bnp যেটা বলে যে আমরা নিষিদ্ধ চেয়েছিলাম বিচারিক প্রক্রিয়া, এই কথাটা যে ভুয়া, বুঝতে পারছেন? বিচারিক প্রক্রিয়া নিষিদ্ধ চাওয়া যায় না, বিচার চাওয়া যায়, বিচার খালাস হতে পারে, কিন্তু আমরা চেয়েছি নিষিদ্ধ, সেটা হয়েছে। তো বিএনপির প্রতারণার জায়গাগুলো জনগণকে বোঝাতে হবে যে bnp এভাবে জনগণকে ভূগোল বোঝাচ্ছে। তো দর্শক, তবে আমাদের দাবি মেনে নেওয়ার আগে এই সিদ্ধান্ত নেওয়া হলে চাপের মুখে ব্যবস্থা নেওয়ার মতো বিব্রতকর অনভিপ্রেত অবস্থা সরকারের পড়তে হতো না। এটা হচ্ছে এখন নতুন ন্যারেটিভ। আপনাদের দাবি কি ছিল? আপনাদের দাবি মেনে নিলে তাহলে তো আর কার্যক্রম নিষিদ্ধ হতো না। আচ্ছা, bnp কোশ্চিনকালও প্রমাণ দেখাতে পারবে তাদের কোন চিঠিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হোক ইন্টারিম পিরিয়ডে এরকম দাবি ছিল? কোন চিঠিতে? কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না, দেয়া মিথ্যুক, কোথাও এটা বলে নাই, বরং এটা বিরোধিতা করেছিল মির্জা fakhrul সাহেবরা, নিষিদ্ধ কোনো সমাধান নয় বলেছিল, গণতান্ত্রিক চেতনার সাথে নিষিদ্ধ যায় না, এটা জনগণ ঠিক করবে। আচ্ছা, এতদিন বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, এটা জনগণ ঠিক করবে, তাহলে আপনারা চিঠি দিয়েছেন মানে উপরে উপরে দুই দিন আগেও বললেন এটা জনগণ ঠিক করবে, তাহলে আপনারা কোন বালের চিঠি দিয়েছেন? ফাজলামি, মিথ্যা কথা, এই বাটপারি ছাড়েন। এই বাটপারিগুলো bnp করছে জনগণের সাথে, আমরা অক্ষরে অক্ষরে ধরিয়ে দিচ্ছি। মির্জা fakhrul বলেন, দীর্ঘ ষোলো বছর ধরে ভোটাধিকার বঞ্চিত জনগণ তাদের ভোটাধিকার তথা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যেই ফেসিবাদের পতনের জন্য গুম, খুন, জেল জুলুম সহ্য করেও অব্যাহত লড়াই করছে। তাদের সেই দাবি এখন অর্জিত হয়নি। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা দাবি ও ক্রমাগত ওই যাই বলুক ঘুরিয়ে ফিরিয়ে নির্বাচন রোডম্যাপ লাগবে। আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে শহীদুদ্দিন চৌধুরী এনি বলেছেন bnp যা চেয়েছে তাই হয়েছে। না, এই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ চেয়েছে, কোথায় চেয়েছে প্রমাণ দেখান। এসব প্রতারণা করবেন না জনগণের সাথে।